হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত জিলিপি রেসিপি নিয়ে, যেটাকে আমি ময়দার ব্যাটারে বানিয়ে দেখাবো। আর এটা খেতে হয় দুর্দান্ত, আর বানানোটা এতটা পরিমাণ সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা, ও এক কাপ পরিমাণ ময়দার জন্য এখানে নিয়ে নিতে হবে এক কাপ পরিমাণ জল। তো জলটাকে আমি অল্প অল্প করে কিন্তু অ্যাড করছি আর মিক্স করছি। তো ধীরে ধীরে জলটা অ্যাড করতে করতে এটা একেবারে খুব সুন্দর একটা ব্যাটারে পরিণত হবে। তো আমি এটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি, দেখো। তো দেখো খুব সুন্দরভাবে আমি ফেটে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এক কাপ পরিমাণ চিনি দেওয়ার পর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। আর দেখো এটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। তো এটাকে ভালোভাবে মেল্ট করে নেব। তো এরপর আমি দিয়ে দিলাম ফুড কালার। ফুড কালার মেশানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। তো দেখতেই পাচ্ছ, এরপরে এই যে লেবুর যে বীজগুলো আছে সেগুলো আমি তুলে নিয়েছি, দেখো ভালোভাবে মিক্স করে নিলাম। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে আমি এর মধ্যে এক চামচ ইনো দিয়ে দিলাম। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাউচ। তো এটা হচ্ছে সসের পাউচ, তোমরা চাইলে নোজেলে করেও বানিয়ে নিতে পারো। তো পাউচেই বানাবো আমি। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছ জিলাপিগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে উল্টে দেবো। তো সবগুলোকে সে একইভাবে বানিয়ে নিয়েছি, দেখো। এরপরে দেখো আমি কিন্তু উল্টে পাল্টে একেবারে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো যখন এটা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমি এটাকে তুলে নেব। তো এখন কিন্তু আমার ভাজা হয়নি। এদিকে দেখো আমার শিরাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে।
এরপরে এগুলোকে তুলে একেবারে শিরার মধ্যে আমি ডিপ করে দিচ্ছি। বাকিগুলোকেও সেম প্রসেসেই বানিয়ে নেব। তারপরে উল্টে পাল্টে সবগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। সুন্দরভাবে ভাজার পর কিন্তু আমি দেখো শিরার মধ্যে দিয়ে দিলাম। তো এরকমভাবেই কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। তারপর তেল ঝরিয়ে তুলে নিয়েছি। তো এরপরে পনেরো মিনিটের জন্য আমি শিরার মধ্যে রেখেছিলাম। তো পনেরো মিনিট শিরা রাখার পর কিন্তু আমাদের জিলাপি একেবারে রেডি। এটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে শুধু দেখো, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবের বাটন আছে, এটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এই ময়দার জিলিপিটা ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে এটা কেমন হয়েছিল। আর এই জিলিপিটার নাম হলো রেশমি জিলাপি। দেখতে যতটা সুন্দর একেবারে খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। দেখো শুধু কতটা একেবারে রসে ভরা।